নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে তীর্যক তাড়াসন। তাড়াসন আপনারা আমার আগের ভিডিওতে যারা দেখেননি তারা আমার আগের ভিডিওতে দেখে নিতে পারেন যে কিভাবে তাড়াসন করবেন। তাড়াসনেরই আরেকটা যে পশ্চার সেটাকে বলা হয় তীর্যক তাড়াসন। আমি এই যোগাসনটির উপকারিতা এবং সাবধানতা নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা দেখে নিন যে তীর্যক তাড়াসন কিভাবে করবেন। তীর্যক তাড়াসন করার সময় প্রথমে আপনাদের স্ট্রেট এরকম লম্বালম্বি হয়ে দাঁড়িয়ে পড়তে হবে। এবার কি করতে হবে, এবার হিল আপ করবেন। হিল আপ করে হাতটা যেরকমভাবে তাড়াসন করার সময় আমরা এরকম বেন্ড করে ওপরের দিকে তুলি, কিন্তু মনে রাখবেন যখন ওপর দিকে তুলবেন তখন কিন্তু নিঃশ্বাস নিতে হবে, ঠিক আছে? ইনহেল করে হাত উপরে করে আস্তে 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 বেন্ড করবেন রাইট সাইডে। নিঃশ্বাস কিন্তু যদি আপনারা একভাবে চেপে রাখতে পারেন দেন সেটা খুব ভালো, আর যদি না হয় তাহলে আপনারা যখন ডাউন করবেন তখন রিলিজ করে দেবেন, ঠিক আছে? এই অবস্থায় যতটা বেন্ড করতে পারেন হিল আপ থাকবে। এই অবস্থায় পুরো হাত দুটো যেন স্ট্রেইট থাকে, হাত যেন এরকম বেঁকে না যায়, পুরো হাত দুটো কানের পাশ দিয়ে এরকম স্ট্রেইট থাকবে। বডিটাকে এরকম বেন্ড করে দেবেন রাইট সাইডে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখবেন। দেন টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড হোল্ড করে আবার আগের পজিশনে ফিরে আসবেন। সেম একইভাবে আমি লেফট সাইডে দেখাবো। হিল আপ, ইনহেল করে এক্সহেলও করে দিতে পারেন বা নিঃশ্বাসটা আপনারা হোল্ড করেও রাখতে পারেন। করে সেম একইভাবে লেফট সাইডে বেন্ড করবেন, হাত দুটো কিন্তু কানের পাশ বরাবর একদম স্ট্রেট থাকবে, আমাকে যেরকম দেখছেন। টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড হোল্ড করে আবার আগের অবস্থায় ফিরে আসবে।
তো আপনারা দেখলেন যে তীর্যক তাড়াসন কিভাবে করতে হয়। এবারে আমি আলোচনা করব এর কি কি উপকারিতা আছে। এর যে সবচেয়ে ভালো যে উপকারিতাটা সেটা হচ্ছে এই আসনটি করার সময় কি হয়, বিশেষত বাচ্চাদের হাইট বাড়াতে কিন্তু সাহায্য করে। যেহেতু আমাদের পুরো পশ্চারটা আপনারা দেখলেন যে করার সময় আমাদের পুরো শরীরের একটা চাপ সৃষ্টি করে, পুরো বডির উপরেই একটা চাপ সৃষ্টি করে। ফলত আমাদের বা বাচ্চাদের হাইট বাড়াতে কিন্তু সাহায্য করে এই যোগাসনটি নিয়মিত অভ্যাস করলে। আর কি উপকারিতা আছে, যখন আপনারা এই যোগাসনটি করছেন তখন আমাদের ঘাড়, ঠিক আছে, আমাদের পিঠ, আমাদের কোমর, ঠিক আছে, এবং আমাদের থাই এর যে বিভিন্ন মাংসপেশিগুলো আছে সেগুলো কিন্তু খুব শক্তিশালী হয় এবং নমনীয় হয় নিয়মিত যদি আপনারা এই যোগাসনটা অভ্যাস করেন। এছাড়াও আমাদের শরীরে রক্ত সঞ্চালন ক্রিয়া কিন্তু খুব ভালো হয় যদি নিয়মিত আপনারা এই যোগাসনটি করেন। আর কি উপকারিতা আছে এই যোগাসনটির ফলে? আমাদের শরীরে নার্ভাস সিস্টেম কিন্তু কন্ট্রোলে রাখে। এছাড়াও আমাদের কাজের প্রতি ফোকাস এবং কনসেন্ট্রেশন বাড়ায় যদি আপনারা নিয়মিত এই যোগাসনটা অভ্যাস করেন। আর শেষ উপকারিতা হলো এই যোগাসনটি অভ্যাসের ফলে আমাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি কিন্তু অনেকটাই কমায়। এবার আমি আলোচনা করব কারা কারা এই যোগাসনটি করতে পারবেন না। প্রথমত যাদের ঘাড়, কাঁধ, পিঠ এবং কোমরে কোনো গম্ভীর রোগ রয়েছে, কোনো সিরিয়াস কোনো রোগে আপনারা ভুগছেন, তো তারা কিন্তু এই যোগাসনটি করতে পারবেন না, বা আপনারা কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েও কিন্তু আপনারা এই যোগাসনটি করবেন। এছাড়াও যাদের হার্টের কোনো গম্ভীর রোগ রয়েছে তারাও কিন্তু এই যোগাসনটি করতে পারবেন না। তো যোগাসনটি আজকের মতো এতটা পর্যন্তই রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।